আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসলাম।
একশো দিন, ঠিক আছে, এদিন একশো আমি যদি
টপিকটি হচ্ছে টেন্সের। আমরা অনেকেই যখন সেন্টেন্স তৈরি করতে যাই বা সেন্টেন্স পড়তে যাই, তখন আমরা অনেকেই টেন্সের ক্ষেত্রে have, has, had কোনটা কোন জায়গায় ব্যবহৃত হবে বা কখন ব্যবহৃত হবে আমরা অনেকেই জানি না।
আমি
Have has কি প্রেজেন্ট নাকি পাস্ট, হ্যাড কি প্রেজেন্ট নাকি পাস্ট। তো ইনশাআল্লাহ আজকে সে সন্দেহ দূর হবে। সুন্দর করে দেখতে থাকুন কাদের সাথে হ্যাজ হবে, কাদের সাথে হ্যাভ হবে। এই যে এখানে আপনারা বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছেন আমি লিখছি প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স। এখানে আছে, আমরা জানি কোন সেন্টেন্সের শুরুতে যখন নাউন দিয়ে কোনো সেন্টেন্স শুরু হয় তখন সেটা আমরা স্বাভাবিক একটু বুঝি। আবার যখন কোনো নাম না আসার কারণে, কোনো নাউন না আসার কারণে যখন প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয় তখন কোনগুলা বেশিরভাগ ব্যবহৃত হয়। এই I, V আমরা জানি আই তো আমি, উই তো আমরা, ইউ তো তুমি, দে তো তারা, হি তো সে, হি ব্যবহৃত হয় ছেলেদের ক্ষেত্রে, মেয়ে শি ব্যবহৃত হয় মেয়েদের ক্ষেত্রে। ইট ইহা কোনো বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয়। সালমান, সালমান হচ্ছে কোনো একটা নাম, আপনি এখানে দিতে পারেন জাহাজ, কোনো ব্যক্তির নাম, মেয়েদের নাম দিতে পারেন, সমস্যা নেই। এবং এখন আমরা জানবো কাদের ক্ষেত্রে হ্যাভ হবে, কাদের ক্ষেত্রে হ্যাজ হবে। তাহলে আপনারা দেখতে পারেন এই যে আয়ের ক্ষেত্রে হবে have, we ক্ষেত্রে হবে have,
তো আমি দিয়ে তো ফায়দা বল।
your ক্ষেত্রে হবে হ্যাভ, দের ক্ষেত্রে হবে হ্যাভ, হির ক্ষেত্রে হবে হ্যাজ, শির ক্ষেত্রে হবে হ্যাজ, ইটের ক্ষেত্রে হবে হ্যাজ, সালমানের ক্ষেত্রে হবে হ্যাজ, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে সবগুলার ক্ষেত্রে হবে হ্যাড, সবগুলোর ক্ষেত্রে হবে হ্যাড, এখানে সবগুলোর ক্ষেত্রে হবে হ্যাড। এখানে দেখতে পারেন এবার বলতে পারে I have মানে হচ্ছে আমার আছে, we have মানে হচ্ছে আমাদের আছে, you have মানে হচ্ছে তোমার আছে, they have মানে হচ্ছে তাদের আছে, he has মানে হচ্ছে তাদের তার আছে, she has মানে হচ্ছে তার আছে, it has মানে ইহার আছে, সালমান হ্যাজ মানে সালমানের আছে। তাহলে আমরা বলতে পারি কি আছে, উদাহরণ হিসেবে দিতে পারি এ পেন, একটি কলম।
আচ্ছা ঠিক আছে,
আপনি এখানে দিতে পারেন হাউস,
ঠিক আছে।
House, table, train, car, যে কোনো একটা নাউন আপনি এখানে দিতে।
আও আও বলে
তাহলে I have a pen, আমার একটি কলম আছে।
আও
তাহলে আমাদের একটি কলম আছে, তখন হবে we have a pen.
বলে
তাহলে তোমার একটি কলম আছে, you have a pen. তাহলে তাদের একটি কলম আছে, they have a pen. তার একটি কলম আছে, he has a pen. তার একটি কলম আছে, he has pen. ইহার একটি কলম আছে, he has pen. তারপরে সালমান কলম আছে, Salman has a pen. আমরা জানি এইভাবে তাদের ক্ষেত্রে হ্যাজ হবে। এখন সুন্দর করে দেখা হলো he, she, it, Salma. এখানে যে কোনো নাউন হতে পারে, যে কোনো নাউনের শুরুতে যখন আসবে তখন হ্যাজ হবে, তখন হ্যাভ হবে না। জাস্ট শুধুমাত্র হ্যাভ হবে কাদের ক্ষেত্রে? I, we, you, দে। তো আপনারা যে কোনো সেন্টেন্সের মধ্যে দেখলে আর কোনো সন্দেহ করতে হবে না, এইভাবে ইনশাআল্লাহ সহজে বুঝতে পারবেন। আপনি এখানে যে কোনো নাউন দিতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন হ্যাড কাদের ক্ষেত্রে হবে? সবগুলোর ক্ষেত্রে যখন এই সবগুলোর প্রনাউনের ক্ষেত্রে যখন পাস্ট টেন্সের মধ্যে থাকবে সবগুলোর ক্ষেত্রে হবে হ্যাড। দেখতে পাচ্ছেন আমি দিতে পারি আমার একটি কলম ছিল, I had a pen. তাহলে আমাদের একটি কলম ছিল, we had a pen. তাহলে তোমার একটি কলম ছিল, you had a pen. তাদের একটি কলম ছিল, তাহলে দিতে পারি they had a pen. তারপরে তার একটি কলম ছিল, they had a he had a pen. তারপরে দিতে পারি তার একটি কলম ছিল, he had pen. ইহার একটি কলম ছিল পেন। সালমার একটি কলম ছিল পেন। আপনি এখানে কলম না দিয়ে কার, হাউস, টেবল যে কোনো নাউন আপনি দিতে পারেন। এবার আপনি সহজে শিখবেন, অসংখ্য টেন্স সহজে বুঝবেন এবং সহজ সহজ উদাহরণ দিয়ে সুন্দর করে টেন্স বুঝতে পারবেন এবং নিজে নিজে অসংখ্য উদাহরণ তৈরি করতে পারবেন।
বাইরে দিয়া।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি সামান্য হলেও ধারণা পাবেন। ইনশাআল্লাহ আমাদের সাথে থাকুন, আমাদের পেজটি আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আসবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।